মানুষ ভিন্ন জিনিস। এই যুবক, কপাল পুড়িস না, আল্লাহ দয়া কইরা বসাইছে, তোমার বাবার ক্ষমতা ছিল না এখানে বসা। এ দুর্বল বিছানা, মাটি কাদা ধুলার মধ্যে বসছো, এটা বসতে কপাল লাগে। এই ধুলার মধ্যে বসতে কপাল লাগে, মাস্তানি চলে না।
ঠিক।
যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী, কেমন যেই রহমতের নবীর চেহারা মোবারকে একবার দৃষ্টি দিলে সাত দিনের ক্ষুধা থাকে না।
সুবহানাল্লাহ।
এরে আমার কলিজার যুবক, কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীকে দেখা মাত্র কলিজা ঠান্ডা হয়ে যায়, ওই নবীকে একদিন আর এক ঘন্টা না, একটানা তেরো বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, কিন্তু কপালে কালেমা জুটে নাই, কপাল পুড়ে গেল। এত বড় নিকৃষ্ট বেঈমান আবু জাহাল।
ঠিক।
একটানা তেরো বছর নবীজিকে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না। হাতের মুষ্টির ভেতরে পাথর নিয়ে কয়, এই ভাতিজা আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি এখন পুরস্কার দিব, কালেমা পড়ব, নবী মানব। রহমতের নবী বলেন, আমি বলতে জানি না তোমার হাতের মধ্যে কি আছে। কেন? রহমতের নবী বললেন, আমি তো গাইবের মালিক না। গাইবের মালিক কে?
আল্লাহ।
قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله।
আল্লাহু আকবার।
হে নবী, আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব জানেন কে?
আল্লাহ।
আল্লাহ গাইবের মালিক। আহ।